Lok Sabha ভোটের সময় পুলিশের প্রচুর টাকা খরচ হবে, সেই কারণে গঙ্গারামপুর থানার বাতাসকুড়ি এলাকায় বিভিন্ন লরি থেকে ট্রাফিক পুলিশের পক্ষ থেকে প্রচুর টাকা তোলা আদায় করা হচ্ছে বলে অভিযোগ। এমনই অভিযোগ উঠল গঙ্গারামপুর থানার ট্রাফিক ওসি সহ বেশ কিছু সিভিক ভলান্টিয়ারদের বিরুদ্ধে। এই ঘটনায় বিভিন্ন রাজনৈতিক মহলে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। অভিযোগ, বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও পাথর বোঝাই লরি থামিয়ে জুলুমবাজি ও তোলা চাওয়ার অভিযোগ উঠল ট্রাফিক পুলিশের বিরুদ্ধে। জেলা পুলিশ কর্তা, গঙ্গারামপুর মহকুমার পুলিশ আধিকারিক সহ উচ্চ পর্যায়ের পুলিশ আধিকারিকের দ্বারস্থ হয়ে সুবিচার চেয়েছেন খোদ ঝাড়খণ্ডের লরি মালিক মকবুল শেখ। যদিও ডিএসপি ট্রাফিক জানিয়েছেন বিষয়টি তার জানা নেই, তবে অভিযোগ পেলে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। লরি মালিক মকবুল শেখের অভিযোগ, প্রতিদিনের মতো বুধবার সকালে ঝাড়খণ্ডের একটি 16 চাকার লরি নলহাটি থেকে বালুরঘাট রেল স্টেশন এলাকার কাজের জন্য পাথর বহন করছিল। বংশীহারি থানা এলাকার পর বাতাসকুড়িতে 512 নম্বর জাতীয় সড়কে ওই সময় গাড়ি চেকিং চলছিল। সকাল আনুমানিক 8টা নাগাদ WB 59C 9262 নম্বরের একটি পাথর বোঝাই লরিকে গঙ্গারামপুর ট্রাফিক অফিসার একজন এসআই সহ 5 জন সিভিক ভলান্টিয়ার গাড়িটিকে থামতে বলে এবং বৈধ কাগজপত্র দেখাতে বলে। ড্রাইভার সমস্ত বৈধ কাগজপত্র দেখান। এরপর 3 জন ইউনিফর্ম ছাড়া সিভিক ভলান্টিয়ার লরি চালকের কাছে 5,000 টাকা দাবি করে। ড্রাইভার ওই 5,000 টাকা কি কারণে চাওয়া হচ্ছে বলে জানতে চান। পরবর্তীতে টাকা দিতে অস্বীকার করেন। তারা এও বলেন, এখন ইলেকশনের সময় অনেক খরচ আছে তাদের, তাই টাকাটা দিতে হবে। টাকা দিতে অস্বীকার করায় অফিসারের নির্দেশ মতো সিভিক ভলান্টিয়াররা দাদাগিরি দেখিয়ে ড্রাইভারকে মারধর করে বলে অভিযোগ। লরি চালক অফিসারের কাছে প্রহৃত হওয়ার কারণ জানাতে তিনি নাকি বলেছেন, মান্থলি না করলে রাস্তায় লরি চালাতে দেওয়া হবে না, এমনকি এই পরিমাণ টাকা না দিলে বড় ধরনের কেসে ফাঁসিয়ে দিয়ে জেলে পুরে দেওয়া হবে বলেও হুমকি দিয়েছেন। গঙ্গারামপুর থানার ট্রাফিক অফিসার রজত প্রধান ও এএসআই এস মণ্ডল সহ 5 জন সিভিক ভলান্টিয়ারের বিরুদ্ধে পুলিশ সুপার, মহকুমা পুলিশ আধিকারিক, গঙ্গারামপুর থানা সহ আইজি ডিআইজি কে লিখিত অভিযোগ মেল মারফত পাঠিয়ে দোষীদের শাস্তির দাবি জানিয়েছেন। এদিন লরি মালিক মকবুল শেখ ভয়েস রেকর্ড করে গঙ্গারামপুর মহকুমার পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্যকে পাঠিয়ে দেন।
হচ্ছে যে আপনার মকবুল শেখ ঝাড়খণ্ডের, ঠিক আছে, তার একটা গাড়ি এই বাতাসপুরিতে ওইখানে ট্রাফিক ওসি মানে খুব হ্যাকেল করেছে, সমস্ত কাগজপত্র তার রেডি ছিল, কোনো রকম ফল ছিল না, তারপরেও নাকি 5,000 টাকা চেয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি বক্তব্য দিতে পারবো না, এটা ডিএসপি ট্রাফিক, আমার জুরিসডিকশনই নয়, আমার জুরিসডিকশনই নয়, এটা ডিএসপি ট্রাফিক যা দেওয়ার দেবে, ট্রাফিক আমি দেখিই না।
আচ্ছা, মানে আপনাকেও তার কপি দিয়েছে কালকে বাই মেলে।
দিতে পারে, আমি ওপরে ফরওয়ার্ড করে দেবো, এটা আমি একদম দেখতেই পারবো না, কারণ এটা ট্রাফিক যত চারটে ওসি ট্রাফিক আছে সবই ডিএসপি ট্রাফিকের আন্ডারে।
হুম,
আর ঘটনাটা কি আমার একটু জানিয়ে রাখুন, শুনে নি।
হ্যাঁ, ঘটনাটা কালকে ওই একটা গাড়ি, তার সমস্ত কিছু পেপারস ওকে ছিল।
আমি নিচে আসছি, ঘটনাটা শুনি, কিন্তু বক্তব্যটা কিন্তু দিতে পারবো না।
না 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 না, মানে আপনাকে আমি বলে রাখছি, মানে তার কপিও আপনাকে দিয়েছে মকবুল শেখ কমপ্লেনার, ঠিক আছে, আর রজত প্রধান।
আমি আসছি, আমি আসছি, দাদা আসছি, আসছি নিচে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এদিন মকবুল বাবু আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
কি ঘটনা ঘটেছে আজকে আপনার?
সকাল 7টা নাগাদ ফোন করলে আমার ড্রাইভার কি গাড়ি বুনিয়াদপুর স্ট্যান্ড পার করে গাড়ি আটকালছে। ওটা অত তো বলতে পারছি না, আমাকে পার করে 1-2 কিলোমিটার বনিসার ব্রিজ পার করে বাতাসকুড়ি বলছে জায়গাটা।
20। হুম।
আমাকে যখন বললো, আমি কি চাচ্ছে, ওই পেপার চাচ্ছি। আমি অনলাইন মেরা পেপার দেখে নিতে বল, আর না হচ্ছে তো পেপার ফাইল দে, অথরাইজেশন দে, ড্রাইভিং লাইসেন্স দে, রয়্যালটি দে, কাটা চালান দে।
হুম।
সবটা দেওয়ার পর ড্রাইভারকে বলছে আপনার কি সব তোর সই হ্যাঁ, দুটো রয়্যালটি কেন? আমি যে বেলোরোকে ডাকেন, ইয়ে আরটিওকে ডাকেন, আরটিওকে দেন ধরা গাড়িটা। কিন্তু আমার বেলেরো যদি বলে ফল্ট আছে তো ফাইন মারবে। তো বলছে না, কোথাও শোনা যাবে না, তোকে পয়সা লাগবে, সিভিল পুলিশে বলছে। আর আমার কনালা আমি পয়সা কি কারণে দেবো, আমার বোধ আছে সব অরিজিনাল রয়্যালটি আছে, অরিজিনাল কাটা চিল্লি পায়, সব আমার তো লিগাল আছে।
আপনার মালটা কোথায় যাচ্ছিল?
আমার রেল স্টেশন যাত বালুঘাট,
ওখানে কাজ হচ্ছে?
ওখানে কাজ হচ্ছে রেল স্টেশনে, ঠিক আছে। তার মধ্যে বলছে কি 5,000 টাকা পয়সা লাগবে। আমি বলছি একটা টাকা দেবো না, ওর ভিডিও ফুটেজ রেকর্ডিং আছে, ড্রাইভারকে ধাক্কা মক্কা মারছে, ওর ভিডিও ফুটেজ আছে, যে ভাগে পেরেছে ড্রাইভার যায়, ঠিক আছে। তার মধ্যে ফের আবার এইখান থেকে গাড়ি ছুটার পর আপনার আটকালো বালুঘাট ওসি। ড্রাইভার ফোন করলে করে 1:30 থেকে 2টার মধ্যে বলছে গাড়ি ধরলো। আমি যে রয়্যালটি জিএসটি দেখা সব দেখা, পেপার দেখালো, বৈধ বলে গাড়ি ছেড়ে দিল।
মানে এরপরেও আপনার বালুরঘাটে?
এরপরে ফের বালুঘাটে ধরেছে ট্রাফিকওয়ালা, পেপার দেখলে যা দেখার এখানে যা দেখেছে ওটাই ওটা দেখে ছেড়ে দিল ড্রাইভারকে, আর কিছু বললো না।
আচ্ছা আচ্ছা।
ওই ভাই ঠিক আছে তোমার সই চলে যাও।
কিন্তু গঙ্গারামপুরে ট্রাফিক আপনাকে হ্যারাস
করছে, ডেলি করছে তো। আমার অনেকটা গাড়ি আছে, কমসে কম আমার 19টা গাড়ি আছে, সবটা গাড়িকে এরকম হ্যারাস করছে।
ওরা কি বলছে, মান্থলি দিতে হবে?
মাসে মান্থালি করতে হবে, তবে রাস্তাতে চলতে দেবো। আর আমি কইছি বহুত ভাগে চলবো তো আমি কেন মান্থালি দেবো আমাকে?
মানে মানে মান্থলি ছাড়া করতে দেবে না।
মান্থালি ছাড়া গাড়ি চলতে দেবে না।
মান্থলি কি 2000 টাকা পার মান্থ?
2000 পার মান্থ চাইছে ড্রাইভারকে
মানে এক
মানে কি?
বলছে, এক একটা গাড়ি
একটা গাড়ি না সবগুলো মিলে?
আর এই মান্থলি করলে কি আপনাদের কার্ড দিবে, সেই পাস হবে?
মেসেজ করতে বলছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তো আপনার কি চাইছেন?
আমরা বিচার চাইছি লোক আলাদা কাছে, মান্যগণ্য যে লোক আছে তার বিচার করে যেন রাস্তাতে আমাদের আর পরে যেন কোনো গাড়িকে ডিস্টার্ব না করে।
যার জন্য কার কাছে অভিযোগটা করেছেন?
আপনার এসপি করে হি, এসপি করে হি, ডিআইজি করে হি, গঙ্গারামপুর পুলিশ স্টেশন করে হি।
আপনি কি চাইছেন এদের বিরুদ্ধে?
এরপর বিচার চাচ্ছি, নাই চাচ্ছি যে এরপরে কোনো কোনো গাড়িওয়ালাকে না এরপরে হারাসমেন্ট করে।
আপনার আপনার নাম?
মাকবুল শেখ।
যদিও অভিযুক্তদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় কিনা তা অবশ্য সময় বলে দেবে। দক্ষিণ দিনাজপুরের বাতাসকুড়ি এলাকা ঘুরে ইন্দিরা মিশ্রের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
শিক্ষার্থী, চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।